Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাজে ছুটি আছে অনেক দিন পর, প্রায় এক মাস দেড় মাস হয়ে গেল, এক মাসে বেশি না,
সাত তারিখ না ন তারিখ থেকে কাজে আছে।
এক মাস, পুরো এক মাস কাজ থেকে ছুটি পাইনি, সেই জন্য কোনো ভিডিও সেরকমভাবে বানানো হয়নি। ছুটি পাই না তো কী করে ভিডিও বানাবো। তো আজকে ছুটি পেলাম আজকে। তো আজকে আমাদের এমনিতে কাজ আছে অনেক ওটাই। তো এখন যাবো একটু পরে এখানে চাল আনতে, আমাদের চাল শেষ হয়ে গেছে। এখানে কিছুটা যেতে হবে, সেখানে গিয়ে চাল নিয়ে আসতে হবে। ওই কটা সাড়ে দশটা মোটামুটি বাজছে, একটু পরে যাব। আর বিকালের দিকে একটা আলাদা ব্লগে আর একটা ভিডিও দেখাবো, একটা আলাদা রকম, মানে কি বলবো, একটা খুশির খবর। তো সেটা পরের ব্লগে জানতে পারবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো। আর এই দেখো আমাদের রান্না বান্নায় এখন ব্যস্ত আছে। কি রান্না করছে? পোস্ত।
আলু ভাতে ভাত কিছু রান্না।
এই যে অয়ন্তী, কি এটা?
একবার খেলতে দেখো বন্ধুরা, এই দেখো ঠাম্মা
এই দেখো আমাদের বোঝো ভাই, বুঝ ভাই, বুঝ ভাই, বাবা কি স্মাইল, ওয়াও।
চলবি যখন জ্বলবে না।
তোমার এই স্মাইলের পিছনে কি রাজ আছে বোঝো ভাই?
মেলা আছে,
মেলা আছে বা কি?
মেলা লাগ আছে।
হুম,
আমাকে ভিডিও।
তোমাকে ভিডিও এই তো বাবু, তোমাকে ভিডিও। তো চলো বন্ধুরা, একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা আমরা চাল নিতে এসেছি, তো একজনের গাড়ি নিয়ে এসেছি এখানে, আমার গাড়ি নেই এখানে। তো ওখানে পেট্রোল ভরছি, দেখো সব পেট্রোল ভরলো। তো চলো আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে ওখানে গিয়ে। এখানে চাল কম পাওয়া যায়। এই যে এটা সাইডের মথুরা রোড, মাসানি চড়াই আছে সাইডে। তো বন্ধুরা আমরা চলে এসেছি, এইমাত্র এলাম চাল নিতে। এই দেখো এখানে মানে মেন রোড থেকে কিছুটা আসতে হবে এখানে, এই এই সাইডে।
ওই যে সামনে ওটা হচ্ছে মেন রোড, আর এখানটা একটা মানে গোডাউন মতো আছে, এখানে চাল ফাল পাওয়া যায়, সব নিয়ে যাই এখান থেকে আমরা। তো আমার এখানে গাড়ি ফাড়ি নেই, বাড়িতে আছে। তো এটা একজনের গাড়ি, আমাদের একটা বৌদি আছে, মানে ভাইপো হয় তার ছেলে, তার গাড়ি নিয়ে এসেছি। আর এখানে এই যে এখানে চাল ফাল সব পাওয়া যায়। এরকম আমাদের বোঝে ভাই কী করবে বেচারা, চুপচাপ আছে। আর ওই যে ওইখানে দেখো চাল চাল ফাল আছে, সব রকম পাওয়া যায় চাল। চলো চাল ফাল নিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। বন্ধুরা এই দেখো এখানে চাল নিচ্ছি আমরা। আর এই দেখো দেখো ওই ছেলেটাকে, দিন নেই রাত নেই। কার সাথে গল্প করছো? হ্যাঁ সুদীপ বটে। লাউড স্পিকার দাও দেখি, লাউড স্পিকার দাও। না বন্ধুরা দেখো চার বস্তা চাল নিয়েছি, তিরিশ কেজি করে, একটা দুটো তিনটে চারটে, বাবা। আর এখানে চল্লিশ টাকা কিলো হিসাবে মানে পড়লো। এখানে এটাই খাই আমরা। হ্যাঁ তো চার বস্তা নিয়েছি। এই দেখো গরুতে জল খাচ্ছে। গরুতে জল খাচ্ছে দেখো। তো আমাদের চাল নেওয়া হয়ে গেছে বন্ধুরা, তো এবার আমরা বাড়ি যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে বা দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়ি, এইমাত্র এলাম চাল নিয়ে। যে অয়ন্তী রেডি হয়ে গেছে, কোথায় যাবি অয়ন্তী?
দিয়ে
আর এই যে চান টান করে রেডি হবে এবার।
মা কি কেমন লাগছে আমাকে? ভালো লাগছে।
আমি আছি কি বলে আমার পাখি।
এই তোমার পা হুম আমাকে দুটো লাগাবে।
ফোন করছি।
তো বন্ধুরা এই ছিল আজকের মোটামুটি ভিডিও, ছোট্ট পার একটা। তো ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো। আর ভালো না লাগলে শেয়ার করো না, লাইক করো না, কমেন্টস করো না।
আর ভেতরে আছে, ওই দেখো, ওই দেখো, চিনছে।
আর আর কি বলবো, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Radhe Radhe.